পশ্চিমবঙ্গের রাজনীতিতে এত নির্লজ্জ, বেহায়া, ওপর চালাকি করার মতো লোকজন রয়েছেন না, মাঝে মধ্যে তাদের দেখলে প্রচন্ড মাথা গরম হয়ে যায়, আর ঠিক তার পরমুহূর্তেই হাসি পেয়ে যায়। হেসে ফেলি এই ভেবে যে তারা আমাদের কি ভাবেন বলুন তো, পাগল ভাবেন না ছাগল ভাবেন? এই যেমন দেখুন, আজ দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের কিছু সমর্থক, কিছু সংবাদ শিল্পী এবং তৃণমূল কংগ্রেসের কিছু কেষ্টবিষ্টু নেতারা কিছু ভিডিও সোশ্যাল মিডিয়াতে দারুণ শেয়ার করছেন, দারুণ সেই ভিডিওগুলো দেখাচ্ছেন। তো সেই ভিডিওগুলোতে কি দেখতে পাওয়া যাচ্ছে দেখুন, ভিডিওটা চালিয়ে আমি ভিডিওর কন্টেন্ট আপনাদের দেখাতে পারছি না, কারণ কপিরাইট স্ট্রাইক খাওয়ার কোনো ইচ্ছে আমার নেই। তো বেসিক্যালি সেই ভিডিওগুলোতে দেখা যাচ্ছে পুলিশ হেব্বি লাঠি চার্জ করছে, ধাপা ধাপ পুলিশ একেবারে মারছে, দারুণ প্রোঅ্যাক্টিভ অ্যাকশন, দারুণ পদক্ষেপ নিচ্ছে পুলিশ। এবং কাদের পুলিশ মারছে? মুসলিমদের। আর এই ভিডিওগুলো পাবলিশ করে, এই ভিডিওগুলো শেয়ার করে তৃণমূল কংগ্রেসের লোকজন দারুণ উৎফুল্ল। তাদের বক্তব্য, এই দেখো আমাদের রাজ্যের পুলিশ, দিদির পুলিশ, দিদির সরকারে দেখো একদম কিন্তু জাত ধর্ম কিচ্ছু দেখে না, যেই অন্যরকম কাজকর্ম করবে, প্রশাসন বিরোধী কাজ করবে, আজে বাজে কাজ করবে, তাকেই কিন্তু মারবে, তার বিরুদ্ধেই অ্যাকশন নেবে। তো ভিডিওটা দেখে ভাবলাম দারুণ ব্যাপার, এটাই তো কাম্য, পুলিশ তো এটাই করবে, ঠিক কথা। কিন্তু তার পর মুহূর্তেই খেয়াল করলাম যে পুলিশ কোথাকার মুসলিমদের মারছে, পুলিশ মারছে ভাঙড়ের মুসলিমদের। এবার তারা কোথায় যাচ্ছিলেন? তারা যাচ্ছিলেন রামলীলা ময়দানে। এর আগের দিন সিদ্দিকুল্লা চৌধুরী সাহেব রামলীলা ময়দানে গিয়েছিলেন, মুসলিমদের সমাবেশ, মুসলিমরা গিয়েছিলেন রামলীলা ময়দানে, এরাও রামলীলা ময়দানেই যাচ্ছিলেন। আগের দিন সিদ্দিকুল্লা চৌধুরী সাহেবের সভায় মুসলিমরা গিয়েছিলেন ওয়াকফ বিরোধী আন্দোলন করতে, এই মুসলিম যারা তারাও যাচ্ছিলেন ওয়াকফ বিরোধী আন্দোলনে যোগদান করতে। শুধু পার্থক্যটা কোথায় বলুন তো? আগের দিনের সভাটা ছিল তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী সাহেবের সভা, আর আজকের এই সভাটা ছিল আইএসএফ এর নওশাদ সিদ্দিকীর সভা। এবং সেই সভায় যোগ দিতে যাচ্ছিলেন ভাঙড়ের যে মুসলিমরা, তাদের ওই রকম ভাবে মারা হচ্ছে। কারণ তৃণমূল কংগ্রেসও খুব ভালো করেই জানে এরা তো আমার ভোট ব্যাংক নয়, শাসক দলের চোখেও সব মুসলিম কিন্তু সমান নয়। এবং এইখানে যখন দেখতে পাওয়া যাচ্ছে পুলিশ মারছে, একবার ভাবুন আগের দিন যখন দেখা গেছিল সেই সিদ্দিকুল্লা চৌধুরী সাহেবের সভায় যোগ দিতে গিয়ে গেরুয়া পতাকা খুলিয়ে দেওয়া হচ্ছে বাস থেকে, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুলিশ দেখছিল, দেখেও না দেখার ভান, তারা ফোনে কথা বলছে তখন। আর এই ভাঙড় থেকে যে মুসলিমরা যাচ্ছিলেন তারা একেবারে ট্যা থেকে ফু করলেই সঙ্গে সঙ্গে মার, সঙ্গে সঙ্গে তারা মার খেতে খেতে পড়ে যাচ্ছেন, তারপরেও মারা হচ্ছে, ধর পাকড়, দারুণ একটা এফিসিয়েন্সি দেখানো হচ্ছে। এবং এই ভিডিওগুলো ছড়িয়ে দিয়েই তৃণমূলের কংগ্রেসের লোকজন উৎফুল্ল। এই কারণে নয় যে সবার বিরুদ্ধে পুলিশ অ্যাকশন নিচ্ছে, হিংসা রুখে দিচ্ছে, হিন্দু মুসলিম সবার বিরুদ্ধে একই রকম পদক্ষেপ করা হচ্ছে।
এই কারণে, কারণ তারাও খুব ভালো করে জানেন যে ভাঙড়ের ওই মুসলিমরা তো তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক নয়, ওরা হচ্ছে আইএসএফ বা নওশাদ সিদ্দিকীর ভোট ব্যাংক। আর ওই মুসলিমদের জন্যই তো তৃণমূল কংগ্রেসের হাত থেকে ওই সিটটাও চলে গেছে। তারা আরাবুলকে ভোট দেয়নি, শওকত মোল্লাকে ভোট দেয়নি, তারা ভোট দিয়েছে নওশাদ সিদ্দিকীকে। অতএব তাদেরকে যদি মারধর করেও পুলিশ, তাতে তৃণমূলের লোকজনের কি বা এসে যায়? আমাদের ভোট ব্যাংকে তো হাত পড়বে না, কারণ ওরা আমাদের ভোট ব্যাংকই নয়। ঘটনাচক্রে আজ পশ্চিমবঙ্গে দুটো কর্মসূচি ছিল এবং যে মেন ইভেন্টটার দিকে আজ আমরা সবাই তাকিয়ে বসেছিলাম সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাট স্কাইওয়াক উদ্বোধনের অনুষ্ঠান। কেন সেই দিকে তাকিয়ে বসেছিলাম? কারণ এই যে এতদিন ধরে এত ঘটনা ঘটছে পশ্চিমবঙ্গে, এরকম উত্তপ্ত পরিস্থিতি রয়েছে, এর মাঝখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা মাত্র টুইট করেছেন, এ নিয়ে তিনি আর কিচ্ছু বলেননি। তো আমরা আশা করছিলাম যে আজ মঞ্চের ওপর থেকে তিনি এই বিষয়গুলো নিয়ে হয়তো কিছু বলবেন, বিস্তারিত কোনো তথ্য সামনে রাখবেন, তার প্রশাসনের তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হয়েছে বা তিনি কি ভাবছেন গোটা বিষয়টা নিয়ে, সেরকম কিছু তিনি হয়তো বলবেন। তা দেখা গেল সেরকম কোনো কিছুই তিনি বললেন না। নম নম করে ওই দুটো লাইন তিনি শুধু বলে দিলেন, সবাই মিলেমিশে থাকবো আমরা, সবাইকে একসঙ্গে থাকতে হবে, শান্তি বজায় রাখতে হবে, এইটুকু বলে একদম সাইড দিয়ে কেটে পড়লেন।